সাবধান।
আবার
হুশিয়ার সাবধান।
আসলে শেখ হাসিনা সরকার পলাইছে,
পলাইছে রে পলাইছে,
তাই আমরা স্বাধীনভাবে একটু পাহারা দিতেছি রাত্রে, স্বাধীনভাবে।
হাসিনা পলাইছে, পলাইছে রে পলাইছে, শেখ হাসিনা পলাইছে।
দাদা কি কন? দাদা শেখ হাসিনা পলাইছে, তার জন্য আমরা স্বাধীনভাবে পাহারা দিতেছি, দেশের স্বাধীনতা রক্ষা করতেছি।
হুশিয়ার সাবধান। হাসি বোধহয়।
ঠিক আছে না?
দেয় তোমার ঘরটা ঠিক আছে নাকি?
হুশিয়ার সাবধান।
ওই এটা করে খুবই দাও না, আমার ঘর আছে না, আছে না ওই বেটা ঘরে আলো জ্বলে আমার কাছে
ঘর আছে
স্কুলের দিকে যাবেন না?
না, এই যে এন্দা পেরাম বাড়ির ভিতর বাইরে এন্দা বাইরে।
হুশিয়ার সাবধান।
গেল।
হুম।
হুশিয়ার সাবধান। হুশিয়ার সাবধান।
স্বাধীন দেশের ডাকাত তুমি কোথায় রইলা ভাই?
হুশিয়ার সাবধান।
আইসো মোরা একসাথে পাহারা দিতে যাই। ডাকাত কোন থেকে চলে এলো রে? একটু আগে এক জায়গায় ডাকাইতে হয়েছে।
হুশিয়ার সাবধান।
আবার
হুশিয়ার সাবধান। হুশিয়ার সাবধান।
দাদা ই দেন, হুশিয়ার কোন
হুশিয়ার সাবধান।
হুশিয়ার সাবধান।
হুশিয়ার সাবধান।
ক ক শালা ক ক
হুশিয়ার সাবধান।
ঘুম ধরে রাত বেলা খেলো তখন ঘুম ধর না।
কটা বাজে দেখি, কটা বাজে? ই করেন, স্ক্রিন চালু করেন। 1:47। কে বল মাসুম ভাই আবার
47।
হুশিয়ার সাবধান।
কি কি
হুশিয়ার সাবধান ভাই।
সাবধান
ওই ভাই পরাধীন দেশেই তো ভালো আছিলাম।
ওই আসিফ কোথায় গিয়ে কয়টা হুইছিলাম রাস্তা।
আজিদের বইটাই
আরে না এন্দা বলে ঘুমাইতে ঘুমাইতে যাইতেছে।
হইলে না আসি তোর ল্যাম্প পোস্টের হাতে তোর পেন ঝুলান
শালারে দেন না কে কয়টা।
এই যে পোলা বান্ডলে দেশ স্বাধীন করবো আমার বুধায় আমার মনে কর এখন মিলিটারি এসে তোর ধরে ধরে নিয়ে যাইতেছে।
রাখবো।
হ্যাঁ
হুশিয়ার সাবধান।
এ বেটা শালা কোন নিয়ে আছে কি রে, খালি চিল্লাইতেছে।
ও ভাই ও কথা আমি জীবনে ভাই আমি বড় কথা
পানি গাছটা বাসি দেন, এই বাসি দেন,
হর বাসি কি কম মারতেছি নাকি?
তুই বাজাইতে পারস না আসি
দেন দেন
হুম
সারাক্ষণ বাজাই যাবে।
তোর যে গলার হেডার আওয়াজ বাসি ঠিক আছে।
দেন।
এ কিছু হয় না
হুশিয়ার সাবধান।
মাসুম টাকা যদি সত্যি আসে ভাই মিলিটারি সাইজের আমাকে কারণ না নিবে সাত তোর নিয়ে যাবো নিশ্চিত ধরে তোর যে আটা ভাই তোর মার উপরে
আমার কাছে আসলে আমি বাইরে শুরু করে দিই,
বাইরে না
বাইরে নে তখন কোন আসবো।
আমি উল্টা উল্টা দৌড়।
তোমাদের হুঁশিয়ার তোর গুয়া
হুশিয়ার সাবধান। হুশিয়ার সাবধান।
জোরে হতে আমার
হুশিয়ার সাবধান।
আপনি লাঠি কো? হুম লাঠি
হুশিয়ার সাবধান।
ঘুমাবে দে
কুত্তে না, কুত্তে মানে
তো দোষ তো জানো
হুশিয়ার সাবধান।
আরে বাসি বদিস না ঘুমাইছিস।
চুপ, আমরাই পাহারা দিতেছি।
এই মুহূর্তে বাইরে
কি রে সারা সারা কে একসাথে আয়।
ওই ওই আসি ভাই বেটা ফোন তো আমি উঠতেছি।
হুশিয়ার সাবধান।
সাবধান।
হুশিয়ার সাবধান।
মাত্র করে গা।